Bengal Times Online. Please subscribe our channel. স্পষ্ট করে কথা বলতে শেখেনি, এরই মধ্যে নাম উঠেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তালিকায়। কোনো গল্প কথা নয়, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের সিংহেশ্বরী গৌরীপুরের ঘটনা। শিশুটির নাম আরহাম হাসান ওরফে আরিয়ান। শিশুর পিতা মেহেদী হাসান একজন ব্যবসায়ী আর মা সুলতানারা খাতুন গৃহবধূ। এহেন পরিবারে দু'বছরের শিশু আরহাম হাসানের প্রতিভা দেখে হাসান পরিবার সহ গোটা এলাকা জুড়ে খুশির জোয়ার। কিন্তু কী এমন কাজ করলো যাতে দু'বছরের শিশুর ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠল? আমরা জানি অসাধারণ কিছু না করতে পারলে কোনো রেকর্ড তৈরি হয় না, আর তেমনটাই করে দেখালো আরিয়ান। আরিয়ান এক কথায় জিনিয়াস। ওর প্রতিভা এখন মুর্শিদাবাদ জেলার মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। স্পষ্ট করে কথা বলতে না শিখলেও অস্পষ্টভাবেই অনায়াসে বলতে পারে বাংলা ইংরেজি ভাষায় ৪৫টি কবিতা। আরও বলতে পারে ইংরেজি এ থেকে জেড পর্যন্ত, অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এমনকি তার পিনকোড নম্বর এবং বাড়ির দুটো মোবাইল নম্বর সহ সম্পূর্ণ ঠিকানা। বিভিন্ন দেশের নাম, ফল ও ফুলের নাম, ২৫ রকমের শাকসবজির নাম, ১৬ রকমের কীটপতঙ্গের নাম, গৃহপালিত প্রাণী ও বন্যপ্রাণী সহ ৩০টি নাম সহজভাবেই বলতে পারে। শরীরের ৩২টি অঙ্গের নাম, ২৫টি যানবাহনের নাম, ৮ ধরনের খেলাধুলার নাম সহ বাংলা এবং ইংরেজিতে মাস ও সপ্তাহের নাম, এমনকি বাংলা এবং ইংরেজিতে ১ থেকে ২৫ পর্যন্ত বলতে পারে অনায়াসেই। এছাড়া আরও বিভিন্ন বিষয়ে বলতে পারদর্শী ছোট্ট আব্রাহাম হাসান ওরফে আরিয়ান। আরিয়ানের মামা ইত্তেফাকরুল ইসলাম ওরফে বাপি জানান, ভাগ্নের অসাধারণ প্রতিভা দেখেই তিনি Indian Book of Records, International Book of রেকর্ডের Super Talented Kid Award এবং এলিট বুক অব রেকর্ডের মতো ৩টি রেকর্ড বইয়ে নাম তোলার জন্য আবেদন করি। তারপরেই জানতে পারি তিনটেতেই নাম উঠেছে ভাগ্নে আরিয়ানের। ইতিমধ্যেই গত ২৯শে মে ইন্ডিয়ান বুক অব রেকর্ডসের শংসাপত্র, মেডেল, I card ডাকযোগে বাড়িতে এসে পৌঁছেছে। আরিয়ানের মামা বাপ্পি জানান, বাকিগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের পক্ষ থেকে আরিয়ানের জন্য রইল শুভেচ্ছা ও শুভকামনা। জগন্নাথ ভৌমিকের report, Bengal Times News, Murshidabad.
Twinkle, twinkle, little star, Half of Y
hmm rain rain.
Hawa under 41 half up to high like in the sky.
চাঁদ উঠেছে বলো তো, তাঁতির বাড়িটা বলো তো।
করবে না খাই দাই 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 নাই নাই না কই।
হুম, আর খোকা বলো, এ বিষয় থেকে বলো তো।
A B C D E F G H I J K L M O P Q R S T U W X Y Z.